একদম বিকেল দিক, মাগরিব ছুঁই ছুঁই অবস্থা। এই সময় আমাদের লঞ্চটা ছেড়ে যাবে একদম খেপুপাড়া বা কলাপাড়ার উদ্দেশ্যে। ওইখান থেকে আমাদের আবার একটি ছোট লেগুনা অথবা অটো নিতে হবে কুয়াকাটা যাওয়ার জন্য আর কি। পুরোপুরি যায় না কুয়াকাটা কোনো লঞ্চে, আপনার হয়তো বা পটুয়াখালী হয়ে যেতে হবে অথবা বরিশাল, আর নয়তো বরগুনা এরকম, আর নয়তো খেপুপাড়া। চললাম ভাইরা, চললাম। আচ্ছা চলতা হুঁ দুয়া মে ইয়াদ রখনা। লঞ্চ ছাড়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এই যে এরকম বাইরে যদি কেউ থাকে হাত পা, তাহলে অবশ্যই যারা নিচে থাকে তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। তো আমাদের লঞ্চ ছেড়ে দিল কুয়াকাটার উদ্দেশ্যে, মানে খেপুপাড়ার উদ্দেশ্যে, ঠিক বিকাল 6টা 4 মিনিটে। সো এই তো এখন যাচ্ছি, বাকিটা পরে দেখা হবে। ওরে বাপরে, আকাশে তো একদম ঝিলিমিলি বাতাস, একদম প্রচুর বাতাস লঞ্চের ভিতর। যেদিকে যাই চুল ওইখানেই যায়, যেদিকে যাই যে পরিমাণ লঞ্চের ভিতরে রাত্রে রাত্রে একদম যে পরিবেশ কি দেখাবো, এই এখানে নামাজ পড়তেছে মানুষ, ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে। রাত্রে যে অন্ধকারে কি দেখাবো, কিছু দেখানোর মতো নাই, অন্ধকার একদম পুরা জায়গা। আহা, খেপুপাড়া পৌঁছতে নাকি আমাদের সকাল 10টা বেজে যাবে। তো কিছু করার নাই, দেখি লঞ্চ কীভাবে 10টায় পৌঁছায়, আরো আগে পৌঁছালে আরো ভালো, আর যদি কোনো চরের মধ্যে পড়ে যাই তাহলে তো আরো দেরি হবে।
তো আমরা বাতাস এনজয় করি, আপনারা সাথে থাকুন। একটা ডাবল বেডের ক্যাবিন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ক্যাবিন, এইখানে একটা বেড থাকবে আর এইখানে একটা বেড থাকবে। এটা হলো ডাবল বেডের ক্যাবিন। একটা টিভি থাকবে, অবশ্য টিভি চলে না, পাংখাগুলো চলে। এই তো এটা একটা ডাবল বেডের ক্যাবিন। এটার ভাড়া আসে 2500 টাকা, 2500 বা 2600 অথবা 2400, মানে দামাদামি করে নিতে হবে আপনাদের সমস্যা। কিন্তু 2000 নিচে পাবেন না, এটা একদম নিশ্চিত। এই যে এগুলো হচ্ছে স্টাফ ক্যাবিন, একটু আর কি দোতলা টাইপের আর কি, নিচতলা একজন আস্তে আস্তে বয়ে বয়ে ঢুকতে হইব, আর উপরে একজন আর কি দুইজন উঠে ঢুকতে পারবেন। ভালো জায়গা আছে, দুইজন থাকা যাইব। তো যখন আপনারা ক্যাবিন নেবেন তো সাবধানে জিজ্ঞেস করে নেবেন যে স্টাফ ক্যাবিন নাকি এমনি ভিআইপি ক্যাবিন। তো এগুলো হয় স্টাফ ক্যাবিন মূলত, এগুলোর দাম একটু কম থাকে, 1000 1200 800-র ভিতরে নিতে পারেন। মানুষের ভিড় একদম, এরা কিন্তু কুয়াকাটা ঘুরতে যাবে না, এরা যাবে যার যার গন্তব্যে ঘুরতে আর কি, বাসায় বাড়িতে। এই যে এটা হচ্ছে ডেক, মানে লঞ্চের এই জায়গাটাকে ডেক বলে। এটার ভিতরে আপনি আর কি যদি থাকেন তাহলে ভাড়া কম পড়ে আর কি, দেখা যায় 300 টাকা, 400 টাকা, 500 টাকা এই ডেকের ভাড়া আর কি। যত দূর যাবেন অতই আর কি, কিন্তু বাসের তুলনায় অনেক কম ভাড়া এইসব জায়গা। মানুষের ভিড়, ও বাবা। রাতে কি অবস্থা দেখেন, নদীর কি অবস্থা, কি স্রোত, এটা তো দেখানো যাচ্ছে না দূর থেকে, বাট এই যে কাছাকাছি যেটা আছে এটা দেখানো যাচ্ছে। লঞ্চ অনেক গতিতে চলতেছে, আর তার যে স্রোত, মারাত্মক স্রোত, মনে হচ্ছে যে আমরা ওই সাগরে আছি, বঙ্গোপসাগরে আছি, এরকম স্রোত নদী। আর ডেকের মানুষগুলো তো শুয়ে আছে যে যার মতো। এই তো অবস্থা। এটা ডেকের দ্বিতীয় তলায় আমরা আছি আপাতত। তো রাতটা একটু এনজয় করতেছি, বের হয়ে ঘুরতেছি ফিরতেছি, দেখতেছি যে কি অবস্থা, সবাই কি করতেছে। এই যে একটা লঞ্চ আসছে দেখেন, এই লঞ্চটা এই ঘাটে থামবে। ওই ঘাটে থামার আগে ওই দেখেন কিছু মানুষ দাঁড়ায় রয়েছে যে তারা লঞ্চে লাফ দিবে। এই যে এই যে এই যে এই যে দেখেন কি রিস্ক নিয়ে, জীবন বাজি নিয়ে তারা এই ব্যবসা শুরু করছে, এই ব্যবসা জীবন ব্যবসা। কি অবস্থা দেখেন, লঞ্চ ভিড়ার আগেই তারা উঠে যেতেছে, এই যে ব্যবসা শুরু করবে দেখেন কি একটা রিস্ক। আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ।
এই যে আরেকজন দৌড় দিতেছে, এই কি অবস্থা, একদম সিরিয়ালে যাচ্ছে, সব ঢুকতেছে। এই একটা অবস্থা লঞ্চে, জীবনের কোনো ই নেই তাদের। আহা হ্যাঁ, দুজন চাচা, এই যে একজন চাচা ওরা আটকে গেছে, আমাদের লঞ্চে রয়ে গেছে, ওই যে তার আমাদের লঞ্চে রয়ে গেছে, ওই যে দেখো পারে নাই, লঞ্চ ছুটে গেছে এখান থেকে। ওটা হয়তো বা ছোলা বিক্রি করে। ও কি যাত্রী এত রাত্রে, আরে বাপ রে বাপ, যাত্রীর অভাব নেই। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়লাম, কিন্তু এক ঘুমে আমাদের একদম সকাল 9টা বেজে গেছে। তো এখন বের হয়েছি, একটু হাঁটতেছি ক্যাবিন থেকে বের হয়ে। এই তো আর একটু পরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে খেপুপাড়া। তারপর ওইখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে যাব কুয়াকাটা। তো কি যে একটা ভালো লাগতেছে মুহূর্ত বলার বাহিরে। পুরা নদীটা দেখতে অনেক ভালো লাগে। আহা, ওই পাশটাতে একদম মানে কাছাকাছি মানুষের বাড়িঘর দেখা যায় আর কি, বাট এই পাশটা অনেক দূর, পুরা নদী আর নদী এই পাশে দেখতে পারবেন। মানে অসাধারণ লাগছে, আর বাতাস তো বলার বাহিরে। এই যে উপরে হচ্ছে এই কি বলে যে এই লঞ্চের তো ক্যাবিনের পাশে এই যে দুটো করে সিট আছে, তোরা চাইলে বসে আড্ডা দিতে পারবে। সুন্দর বেসিন আছে, 3-4টা বাথরুম আছে। হ্যাঁ, আর কি, আর জায়গায় জায়গায় এই যে এগুলো আছে, যদি বিপদ হয় তাহলে অবশ্যই এগুলা ইউজ করবেন। কি সুন্দর মুহূর্ত। হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে অনেক বাতাস, তাই পিছনের দিকে এসে পড়ছি, তো অত বাতাস পাচ্ছি না। আমরা একটু বসবো এই চেয়ারে, বসে বসে আড্ডা দেবো। ওই সামনেতে যাও, এটাই বসে, এটাই বসে আমরা একটু চিপস খাই। মিস্টার টুইস, চিপের সেরা মিস্টার টুইস। এইবার একদম মাঝামাঝিতে আছি, দেখেন এই পাশেও দেখেন একদম দূরে কিছু দেখা যায় না, আর ওই পাশেও দেখেন দূরে কিছু দেখা যায় না। একদম মাঝামাঝিতে আছি, মানে সামনে সাগর আর কি, মূল কথা আর কিছু না। এটা কি নদী জানি না, বাট ঢেউ আছে সেই লেভেলের। ও কি যে বাতাস বলার বাইরে। লঞ্চের মাথায় আমি, বাতাস আর ঢেউ। ও উড়ে যাচ্ছি, উড়ে যাচ্ছি, একদম বাতাসে উড়ে যাচ্ছি।
অনেক শিপ দেখতেছেন, এগুলো সব হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র শিপ। অনেক শিপ এখানে, সব জ্বালানি বিদ্যুতের জন্য। পায়রা বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত আমরা এসে পড়েছি, আর বেশিক্ষণ নেই, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব কলাপাড়া। তারপর ওইখান থেকে আমরা একটা অটো নিব, রিজার্ভ করে নিতে পারি অথবা শেয়ার করেও যেতে পারি। লঞ্চ থেকে নেমেই বহু দূর যেতে হবে না, কাছাকাছি দেখবেন অনেক অটো, অনেক অটো। তো এখানে আপনারা জিজ্ঞেস করবেন যে আমরা একদম কুয়াকাটা বিচের সামনে যাব, বললেই হবে। তো তারা প্রথমত বলবে যে 200 টাকা দিয়ে রিজার্ভ নিয়ে যাই দুজনকে। দরকার নেই ভাই, আপনারা এরকম শেয়ারে যেতে পারেন, সাথে কেউ থাকলে সমস্যা নেই, 60 টাকা করে পড়বে মাত্র ভাড়া। এই হচ্ছে আমাদের হোটেল কুয়াকাটা প্যারাডাইস, এখানে আমরা হোটেল নিচ্ছি। 1000 টাকার মধ্যে হোটেল নিলাম। এই যে খারাপ না, মোটামুটি ভালোই। একটা আলনা আছে, টিভি আছে, অ্যান্ড্রয়েড টিভি, ওয়াইফাই সহ কানেক্ট, আর ড্রেসিং টেবিলও আছে একটা। পাশাপাশি আপনার যে ডাবল বেড, এটা ডাবল না আসলে কিং সাইজ, তিনজন শুইতে পারবো এরকম বেড। এই তো ছোটোখাটোর মধ্যে এসিও আছে। মাত্র 1000 টাকার ভিতরে আমরা এই হোটেলটা নিয়েছি। আর এই টয়লেটটাও দেখে আপনাদের, হ্যাঁ, সিস্টেম সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ আর খুব সুন্দর। মাত্র 1000 টাকা। আর হোটেলটার নাম হচ্ছে কুয়াকাটা প্যারাডাইস, কুয়াকাটা প্যারাডাইস হোটেলের নাম। নেওয়ার পর আপনাদেরকে এরকম একটা টিস্যু দেওয়া হবে, তারপর সাথে একটা সাবান, সাবানটা দেখালাম না, এই যে মেরিল সাবান। তারপরে দেওয়া হবে এরকম শ্যাম্পু, চারটা এরকম শ্যাম্পু দেওয়া হবে। তো হোটেলটা ভালো, 1000 টাকার ভিতরে ফার্স্ট ক্লাস। এর মধ্যে আবার এই বাথরুমে গিজারও আছে, গরম পানিও বের হয় কিন্তু শীতের দিনে। আমরা বিচে অবশেষে এসে পড়েছি। তো যাই হোক, বিচে কিন্তু মানুষ কক্সবাজারের চেয়ে কম না। কক্সবাজারে এরকম মানুষ দেখেন আপনারা, সেম ওই কোয়ালিটি মানুষ এখানেও এখানে আছে। ভাবছিলাম কুয়াকাটা ওইরকম মানুষ হবে না, বাট না, এখানে প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ, অভাব নাই। মানুষ দেখলে ভয় পাইবেন এরকম মানুষ। কিন্তু ঢেউ কক্সবাজারের মতো না, এটা সত্য, ঢেউটা একটু কমই। যাক, আমরা এখন পর্যন্ত কিছু খাইনি, তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ, সাগরের অবস্থা ভালোই, মোটামুটি কম না, ভালো। কিন্তু এখানকার পরিবেশটা একটু অন্যরকম। যেমন কক্সবাজারে আমরা এইসব পাই না। এই যে শ্যাওলা, মানে বাদ দেওয়া ছিল, বাঁধ ভেঙে তারপর পানি ঢুকছে এখানে। কিন্তু এখানে যে অবস্থা, একদম সবগুলা শ্যাওলা হয়ে রয়েছে, মানুষ পিছল খাইতে পারে যে কোনো সময়, এমন একটা পরিস্থিতি। কিন্তু কক্সবাজারে এরকম নাই, শুধু বালু আর বালু। কিন্তু এগুলা একদম শ্যাওলাতে জর্জরিত হয়ে রয়েছে, মানে ভয় লাগে আর কি, একটু পিছলা খাওয়ার সম্ভাবনা আছে। তাই একটু সাবধানে আপনারা যদি আসেন হাঁটাচলা করবেন এখানে। এই তো, এই এখানে অনেক পিছলা, এমনি সব ঠিকই আছে।
একদম মানুষের ভর্তি, কম না, মানুষ অনেক মানুষ। এমনি উপভোগ করার জন্য পারফেক্ট সাগর, তবে একটু হালকা। দুপুরের খাবারের জন্য আমরা এসে বললাম একটু হাইটে আসবেন, তাহলে ভালো ভালো দোকান পাবেন। এই যে কাচ্চি ডাইং, কাচ্চি ডাইংয়ে আমরা আসছি, তো এখানে আমরা খাবো এখন বিরিয়ানি খাবো। ভালোই প্লেস। দুপুরের খাবার আমরা নিয়ে নিলাম তেহারি, সাথে ছিল সালাদ। তো আর কি দুপুরের খাবার অনেক লেট করে খেয়ে ফেললাম, কারণ আমরা এখানে আসতে আসতে আমাদের আর কি বেজে গেছে কয়টা, 12:30 না 12:30টার মতো। তো খাওয়া শুরু করি এখন। এর ফাঁকে আমরা একটু গোসল করছি অবশ্য বিচে যেয়ে। বললাম যে দূরে আসলে একটু ভালো ভালো পাওয়া যেতে পারে, কিন্তু একদম ফালতু 130 টাকায় বিরিয়ানিতে 60টা মাত্র মাংসের টুকরো, তার ভিতরে 3টাই হাড্ডি। খামাখা এগুলা একদম মানে টুরিস্ট স্পটে এগুলা তারা এরকমই করে, তো খাবারও তেমন টেস্ট না, তাই একটু বুঝে শুনে খান আপনারাও। পরন্ত বিকালে আবার চলে আসলাম সেই সমুদ্র পারে কুয়াকাটা। এখন সূর্য অস্ত যাবে, দেখেন ওই যে সূর্য কোথায়, সূর্যটা আস্তে আস্তে অস্ত যাবে, এর জন্য বিকালে এসে বললাম। বিকালেও ভালো ভিড়, মানুষ হোন্ডায় রাইডস করতেছে। আপনি চাইলে হোন্ডা ভাড়া নিতে পারেন, আবার চাইলে নিজে পিছনে বসে যেতে পারেন। কিলোমিটার 40 টাকা করে নেয় তারা। এখানে একটা মেলা বসছে, তো মেলাতে যাই একটু দেখি। আর পায়ে পায়ে কদমে কদমে স্ট্রিট ফুড আর কি, আপনার ওই পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা, আমের ভর্তা, চানাচুর ভর্তা, মুড়ি ভর্তা ইত্যাদি ইত্যাদি। বিকালটা খুব সুন্দর উপভোগ করতে পারেন আপনারা চাইলে। ও আকাশের চিল, এটা কোনো বাস্তব চিল না, ওই ঘুড়ি আকারের আর কি।
এই বুঝতে খান না।
আরে বাতাস ঘুরে গেল, বাতাস ঘুরে যাচ্ছে। একই দোকানে কত কিছু একসাথে, বাদাম, বুট ভাজা, ভুট্টা ভাজা, ডাবলি আর ইত্যাদি ইত্যাদি।
কক্সবাজারের মতো এখানে ওই যে ছাতাওয়ালা সেট, বেড সেট পাওয়া যায় 30 টাকা ঘন্টা। চাইলে আপনি এখানে রিল্যাক্স করতে পারেন, একদম খুব মজে সাগর উপভোগ করবেন এখানে বসে বসে, ফার্স্ট ক্লাস। কুয়াকাটায় চলছে মেলার উৎসব বর্তমানে, প্রচুর মেলা হচ্ছে এখানে। ওই ওইখানে একটা নৌকা আছে দেখেন, আর একদম সিরিয়াল বাই সিরিয়াল দুনিয়ার খাবারের দোকান। ওই পাশটা জিরো পয়েন্টের পাশে আপনারা কোনো ফুচকার দোকান পাবেন না, শুধু ঝালমুড়ি, বেলপুরি, আবিজাবি ইত্যাদি। আর এখানে একদম ফুচকার দোকানের মেলা, প্রচুর ফুচকার দোকান। আর আপনার এখানে একটা দোকানে পাইছি শুধু মোমো, সন্ধ্যার দিকে আমরা খাবো, মানে একটু ইউনিক, নাহলে পুরা কি বলবো এই বরিশাল কিচ্ছু পাওয়া যায় না এরকম। কিন্তু একটা দোকানে পাইছি ইউনিক মোমো পাওয়া যেতেছে আর হাঁসের মাংস দিয়ে রুটি। তো এটা সন্ধ্যায় আমরা আপনাদেরকে দেখাবো। তো মেলাটা এখন দেখি একটু ঘুরে আমরা। সন্ধ্যার পর প্রচুর ভিড় জমে এই বাজারে, কুয়াকাটার যে জিরো পয়েন্ট এর বাজারে প্রচুর ভিড়। একটু আগে বললে আপনার শুটকির দোকান পাবেন ওই যে। আবার দেখা যায় হাঁটলেই কেনাকাটা করতে পারবেন যে কোনো জিনিস, আচার ইত্যাদি ইত্যাদি। একদম বাজার লেগে যায় একদম, এরকম পরিস্থিতি হয়। সাগর পাড়ের থেকে বেশি ভিড় থাকে এই মার্কেটে আর কি। আর মার্কেটের জন্য অনেক দূরে যাওয়া লাগবে না, একদম জিরো পয়েন্টে।
স্থান ফিশ ফ্রাই মার্কেট, কুয়াকাটা, পটুয়াখালী। আর এই মেলায়
মার্কেটের জমজমাট দেখেন, সব জিনিস এখানে আছে। সমুদ্র সৈকতের পাশে যায় সব জিনিস পাওয়া যায়। কক্সবাজার গেলে যেসব জিনিস আপনারা নিয়ে আসেন এখানেও সেম ওই সব জিনিস পাবেন, অভাব নাই। শামুকের অমুক তমুক হাবি চাবি মতি সোনা গয়না <laughs> সব পাওয়া যায়। সকাল থেকে তো থাকেই মার্কেট, কিন্তু সন্ধ্যার পর সবচেয়ে বেশি জমজমাট হয়। চলো নাস্তার জন্য আমরা বরিশাল গেট নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এসে পড়েছি। ডাল ভাজি, ডিম আর পরোটা নিয়েছি। তাদের দাম অনেক অবশ্য, খেয়ে দেখি এখন খাবারের মান কেমন। এই প্লেস ভালো খুব, দোতলার উপরে, খুব সুন্দর।
সো শুরু করি, কি কব? রেডি? ডেঞ্জার। কালকে পানি ছিল একদম 1 মাইল দূরে, ওই যে দেখেন দেখা গেছে বোটগুলো যে বাঁধা আছে ওই সাইডে ছিল, আর আজকে পানি একদম মাথায়, এই যে একদম নামলেই পানি। আর কালকে ছিল অনেক দূরে, হাইটা যাওয়া লাগতো, বাট আজকে একদম মাথায় পানি, একদম মাথায়। ওরে বাপরে! আর মানুষের ভিড় আগের মতোই আছে, সব আছে। চলো বোটে যাই আমরা। তো আমরা এখন বোটে ওঠার চেষ্টা করব, সরি স্পিড বোটে আর কি মূলত। তো যাই বোটে উঠি। এই যে কি অবস্থা আজকে, আমরা এসে পড়ছি আজকে বোটে ওঠার জন্য। এই যে দ্বিতীয় দিন আমাদের। নামি, পানি একদম কাছে, একদম কাছে পানি, পানি অনেক কাছে এসে পড়ছে। আর ঢেউ মোটামুটি আছে আজকেও, আগের মতো নাই, মোটামুটি। পানির স্রোতটা দেখাই, এই দেখেন যে মানুষ বসে আছে ছাতার এখানে, এইখান থেকে আর কি কত দূর পানি। এই যে পানি আইসা পড়তেছে, আপনার যে মানুষ রিল্যাক্স করে না, 30 টাকা ঘন্টা, এই পাশেই পানি আর কি, পানি এই পাশেই আর কি, এত কাছে। আর পিছনে উঠতে পারবো না। যেমন কক্সবাজার অনেক লম্বা একটা জায়গা থাকে, যেটু হাইটা যাওয়া লাগে, বাট এদিকে এরকম না, আসার সাথে সাথে এই অবস্থা, একদম পানি অনেক কাছে। এই যে দেখেন মানুষ বসে আছে, একদম পানি এসে টাচ করতেছে মানুষের পায়ে, এমন একটা পরিস্থিতি। এই দেখেন পানি, পানি, ও পানি। দুপুরের খাবারে এই যে দেখেন বিভিন্ন রকমের মাছ পেয়ে যাবেন এখানে, ভর্তা অনেক পদে, চিংড়ি মাছ, পল্লী মাছ, কি মাছ আমি নিজে জানি না, ভাজা মাছ। তো আপনারা ইচ্ছা যে কোনো একটা হোটেল দেখে খেয়ে খেতে পারেন। মুরগিও আছে, চিরনি মুরগিও আছে। আমি যে হোটেল আছি সেই হোটেলের নাম হচ্ছে গাজী হোটেল।